যখন আমার মেঠো সুরে সেই রাখালিয়া বাঁশি সুরধ্বনি নিয়ে সচকিতভাবে গভীর হৃদয়ে ভাঙাবে আমার রজনী শেষের ঘুম, উপদ্রুত কিছু মানুষের কথা ভুলে চিরহরিৎ ওই বনে ছুটে গিয়ে দেখব সেথায় অবিরাম ধারা স্রোতে বৃষ্টি পড়ছে ঝুমঝুম ঝুম। কবেকার কথা নেই আজ মনে, বৈকালিক ক্ষণে শীষ দিত পাখি, অশ্বত্থ আর জামরুল বনে বসেছিলাম যখন গাছের ছায়া বনমাঝে। নিসর্গ প্রীতি অশ্রুকণায় ডুবে যায় আজ ধীরে, দালান কোঠায় ভরে ওঠে ভূমি, হাহুতাশ করি আমি। স্বপ্নলোকের অস্পষ্টতা ছেড়ে এই প্রাণে সবুজ বনানী খুঁজে কম্পিত হই দুপুর গড়িয়ে যখন সন্ধ্যা সাজে। বিশ্বরূপের খোলা হাটে ওগো নাহি অতিরেক কামনা, নিঃসঙ্গ তুমি রয়েছে দহন করহে বৃক্ষ রচনা। বহুদিন পরে সবুজ বনানী সে অবক্ষয়ের বিরুদ্ধে জাগাবে প্রত্যাশা। তখন দেখবে ছায়া সুশীতল নির্মল বায়ু মানবের মাঝে দেবে জিজীবিষা।